আসসালামু আলাইকুম, আমি সকাল আহমেদ। আজকে মেন্সের প্রিমিয়াম কিছু টি শার্ট নিয়ে আসছি হোলসেলে। যেই সকল শোরুম ওনার কিংবা অনলাইন সেলার প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের টি শার্ট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল টি শার্টগুলো নিয়ে আসছি। আর এগুলো পেয়ে যাবেন উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। আপনারা জানেন স্টাইল একটি ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠান, যেখানে আমাদের এই টি শার্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচার করে আসি। আজকে আমরা টোটাল পাঁচটা ডিজাইনের টি শার্ট দেখাবো, অলমোস্ট প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার। আর প্রত্যেকটা টি শার্টই কিন্তু এরকম পলি করা থাকবে। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, শোরুমের জন্য কিন্তু পারফেক্ট হবে। প্রত্যেকটা স্টাইলে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে। এগুলো কিন্তু খুবই সীমিত প্রাইস আমরা সেল করছি। আমি যদি এক এক করে দেখানোর চেষ্টা করি, এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে, এটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে কিন্তু অ্যাম্বোস প্রিন্টের কিন্তু পেয়ে যাবেন। মিনিমাম তিরিশ পিস অর্ডার করলেও কিন্তু আপনি নিতে পারবেন, কিংবা আমাদের অফিস ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল করে কিন্তু মেক করেছি। যেই সকল যে সকল শোরুম ওনার আপনার শোরুমের জন্য কিংবা অনলাইন সেলের জন্য টি শার্ট খুঁজছিলেন মেন্সের, তাদের জন্য কিন্তু এই প্ল্যাটফর্মটি হতে পারে একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আমরা কিন্তু বারো মাস এই প্রোডাক্টগুলো মেক করে থাকি। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা অর্ডার নিয়ে প্রোডাক্টগুলো মেক করে দিতে পারবো। আপনি আমার পুরো ভিডিওটা যদি দেখেন, আমার পঁয়ত্রিশটা কালার কিন্তু আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো। আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এলবির এই প্রিন্টগুলো, এইখানে প্রায় ছয় থেকে আটটা কালার অ্যাভেলেবেল রয়েছে অ্যাম্বোস প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চার। এগুলোও কিন্তু ওয়ান ওয়ান পলি করা রয়েছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি করে মেক করেছি। আমি প্রাইসটা বলছি না, কারণ শোরুমের এবং হোলসেলের জন্য, রিটেইল অপশনের জন্য কিন্তু আমি প্রাইসটা হাই রাখছি। যারা প্রাইস জানতে আগ্রহী কিংবা কোয়ালিটি জানতে আগ্রহী, আমাদের অফিসে এসে ভিজিট করে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া অনলাইনে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো মেক করেছি। অ্যাম্বোস প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাইজ থাকবে medium, large, X L, double X L. Hundred percent quality ensure করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো মেক করছি। এরপর আমি দেখাবো লাক হুগো বসের কিছু tshirt. দেখতে পাচ্ছেন ফেব্রিকেশন কিন্তু মাশাআল্লাহ, সুইং কোয়ালিটি ফেব্রিকেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হুগো বসের মধ্যে কিন্তু এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অলমোস্ট প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার পিস কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে অল টাইম। এছাড়াও কিন্তু আপনার নিজস্ব ডিজাইনে কাস্টমাইজ করেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এবং স্প্যান্ডেক্সের মধ্যে এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সিঙ্গেল জার্সি এবং ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটাই হ্যাংট্যাগ এবং পলি আমরা ইনশিওর করেছি।
সো যে সকল শোরুম ওনার ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো খুঁজছিলেন এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজছিলেন, আমি বলবো আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে দেন পারচেস করে করতে পারেন। আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এগুলোও কিন্তু প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে এবং ব্র্যান্ডিং করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো মেক করেছি। এরপর আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন হুগো বসের কিছু T shirt hundred percent quality ensure করেছি দেখতে পাচ্ছেন, এবং hundred percent hundred time wash guarantee আপনাকে দিচ্ছি আমরা। সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রাইসটা বলছি না, হ্যাঁ, যেই সকল শোরুম ওনার ভালো মানের প্রোডাক্টগুলো চাচ্ছিলেন আমাদের কাছে আসতে পারেন এবং আমাদের এই কোয়ালিটি ইনশিওর করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো নিশ্চিত করে কিন্তু আমরা সেল করছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু এরকম পলি করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এই টি শার্টগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিনে। যারা এই এমবস প্রিন্টের টি শার্টগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলোর প্রত্যেকটার সাইজ আমি আরেকবার বলে দিচ্ছি, medium, large, X L, double X L পর্যন্ত রয়েছে। আর রেশিও থাকবে one two two one ratio. প্রত্যেকটা কালার মিনিমাম ছয় পিস করে আপনাকে পারচেস করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যদি কালার দেখানোর চেষ্টা করছি, এরকম ভেরিয়েন্ট সারা বছর আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু এরকম প্যাকেট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অলমোস্ট প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের কাছে আরও অলমোস্ট প্রায় shirt, T shirt, polo shirt সব ধরনের আইটেম কিন্তু এক জায়গাতেই পেয়ে যাবেন। আমি আর একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন হিউজ কালারগুলো রয়েছে। যারা নিতে চান আমাদের অফিস দ্রুত ভিজিট করতে পারেন কিংবা আমাদের দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আমাদের সাপোর্ট টিম আপনাকে খুব সদরে গ্রহণ করে আপনাকে এই পিকচারগুলো শেয়ার করবে এবং মিনিমাম পার কালারে ছয় পিস, সর্বমোট চব্বিশ পিস বা তিরিশ পিস অর্ডার করলে আপনি এই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।